বন্ধুগণ, দেখুন আমার মাছগুলা কত সুন্দর লাগছে। একুরিয়ামটা একেবারে ভরে গেছে। আর একটু বড় হলে অন্যখানে রাখতে হবে, এক জায়গায় রাখতে পারবো না, কেননা সবগুলার লেজ কামড়িয়ে ছিঁড়ে ফেলবে। এজন্য আলাদা আলাদা করে এক একটা করে মাছ রাখতে হবে। অনেক মাছ হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। আর এখন তো শীত, সেজন্য বেশি একটা আলাদা করছি না মাছগুলাকে। বড় মাছগুলা আলাদা করতে হবে, আর ছোট মাছ একসাথে থাকবে কিছুদিন, তারপর না হয় আলাদা করব। তো এখন মনে করেন এই মাছগুলা আমার অনেক জায়গার দরকার। দেখুন, ছোট মাছে বড় মাছে অনেকগুলা একসাথে রাখছি তো, ওই জন্য খুব একটা বাড়ছে না ছোট মাছগুলা। আমার মাছগুলার জন্য দোয়া করবেন আপনারা।